আসসালামু আলাইকুম। বাংলাদেশের গণ অভ্যুত্থানের পরে রাজনৈতিক বা political situation still in bit of unstable. It requires some time to be settled down, but in the meantime, so যে কারণে কিছুটা কেওস আমরা দেখতে পাচ্ছি আজকে, দেখলাম যে এগুলা পেইড এজেন্ট যারা কেওস সৃষ্টি করেছে বাংলাদেশে। বাট যে কোন রেভলিউশনের পরে, aftermath of the revolution, the time of aftermath of the revolution is always chaotic everywhere and almost in every time. <coughs> বাংলাদেশও তার বিকল্প নয় বা বাহিরে নয়। তবে যে কারণে এই কেওস এবং প্রবলেম দেখা দিয়েছে সেটা বলতে গেলে, যারা আমাদেরকে এই সিচুয়েশনে ফেলে দিয়েছে, অর্থাৎ বাংলাদেশের গণতন্ত্র এবং দেশের যে সাম্য বা যেটাকে আমরা বলি একটা স্টেবল সিচুয়েশন, যারা আমাদেরকে এখান থেকে বের করে দিয়েছে, ঠিক তারাই আবার আমাদেরকে, তারা আমাদের পিছন ছাড়ে নাই, মানে তারা আমাদের পিছনে বসে আছে। আমি ভারতকে বলছি। ভারতীয় মিডিয়ায় বাংলাদেশকে নিয়ে সাংঘাতিক ধরনের অপপ্রচার চলছে, ভয়ঙ্কর কেওস, অপপ্রচার, রিউমার্স অ্যান্ড গুজব, যাকে আমরা শেখ হাসিনা বলতো, সেই গুজবটাই বর্তমানে ভয়ঙ্করভাবে আর আপনার চলছে বাংলাদেশের বিরুদ্ধে। এবং বাংলাদেশের এই গণ অভ্যুত্থান এটাকে নস্যাৎ করে দেওয়া, মানে হাসিনা ছাড়া তারা কোনো কিছু কল্পনা করতে পারে না। আবারও প্রমাণ করেছে ভারতীয় মিডিয়া এবং আমি যদি বলি বিশেষ করে পশ্চিমবঙ্গের কিছু মিডিয়া এবং ভারতীয় মিডিয়া যে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব অ্যান্ড স্টেবল বা স্টেবিলিটির জন্য সবচেয়ে বড় থ্রেট হচ্ছে ইন্ডিয়ান পলিসি অ্যান্ড অ্যাগ্রেশন। এটা আবারও সুস্পষ্টভাবে প্রমাণ হয়েছে। তারা শেখ হাসিনার থেকে তারা শিক্ষা নেয় নাই ভারত। তারা যাই মনে করুক না কেন, মনে রাখতে, তারা এটা বলে যাচ্ছে যে this movement or revolution, I mean, to be honest, done by the youths. This is the most powerful group of people anywhere on this planet, ladies and gentlemen. এবং এটাকে তারা খাটো করে দেখার চেষ্টা করতেছে এবং এটাকে ডিস্টেবিলাইজ করা, শেখ হাসিনাকে আবার নিয়ে আসা। মানে আপনি দেখেন, জয় এখন খেতে পারে না, আপনার 24 hours he is busy with giving interview, I mean, particularly in India or on Indian media. এবং যে ব্যক্তিকে আমরা বিগত এক বছরে বলতে গেলে he was in hide out, mean, গোপনে বা মানে লুকানো অবস্থা ছিল, সেই ব্যক্তি এখন almost everywhere. Not even 3 days we passed, এবং they are everywhere. They bring him and just talking about a lot of stuff and creating chaos. I mean, about Bangladesh, ladies and gentlemen. So beware of it. Let me begin with telling you that it's not a good time for Bangladesh. Very serious chaos they want to create about Bangladesh. তারা নতুন গভর্নমেন্টের জন্য একটা দিনও অপেক্ষা করে নাই, বরং এটাকে ডিস্টেবিলাইজ কিভাবে করতে হয় সেই প্রচেষ্টায় ভারত অনবরত লিপ্ত আছে। আমরা দেখলাম প্রত্যেকটা জায়গায় জঙ্গিবাদ, ভারতের জন্য হুমকি, কোটি কোটি বাংলাদেশি হিন্দু নির্যাতন চলে যাচ্ছে ভারতে, বর্ডার বন্ধ করো, বিজেপির উগ্র হিন্দুত্ববাদের এজেন্ট যারা আরএসএস, I mean এরা প্লাস বিজেপি যারা আছে তারা, it's just unbelievable situation in India about Bangladesh, right? It's very bad situation. Like এটা প্রমাণ করেছে তারা যে আমাদের দেশের রাজনীতি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস নষ্ট করার পেছনে এই দাদারা বা ভারত দায়ী। এটা আবারও সুস্পষ্ট, তারা একটা দিনও সময় দেয় না। তারা কিন্তু একজন নন পার্টিজান মানুষ, ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি এসে উনি you going to take it over, but তাকে সময় দিচ্ছে না তারা। এর আগেই তারা শুরু করে দিচ্ছে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ জঙ্গিবাদ, বাংলাদেশ ফেল, পাকিস্তান, এবং জয় এসে বলছে পাকিস্তান। এই গ্রুপটা যে কতটা দেশদ্রোহী, কতটা রাষ্ট্রবিরোধী, কতটা বাংলাদেশ বিরোধী, মুসলিম বিরোধী, এখন আপনারা বুঝেন আওয়ামী লীগ বা জয় বা এরা যারা আছে, এরা জঙ্গিবাদ করতে করতে নিজেরা নিঃশেষ হয়ে গেছে, নিজেরা জঙ্গি প্রমাণ হয়ে গেছে এখন। They are the terrorist, এবং প্রত্যেকটা জায়গায় সেটা প্রমাণ হয়েছে এবং মানুষ তাদেরকে উৎখাত করে দিয়েছে, ইরাডিকেটেড বাই the ইয়টস। এই লোকগুলো এখনো শিক্ষা নিচ্ছে না, বরং প্রতিদিন তারা উস্কানি দিচ্ছে এবং দেশকে অস্থিতিশীল করার পেছনে ভয়ঙ্করভাবে। But the good thing is, এটা কোনো দলীয় রেভলিউশন না, এটা 99.9% মানুষের ডাইরেক্টলি অংশগ্রহণের রেভলিউশন। সেটা ভুলে গেছে তারা। We can fight with anyone, even India, to be honest, right? এটা সম্ভবত ডক্টর ইউনূস দেখেছেন, কারণ খবর তো তার কাছে যাচ্ছে। আজকে এনডিটিভিতে, কিছুটা লিবারেল মিডিয়া, আমি মাঝে মাঝে দেখি তাদেরকে, আজকে ওনার ইন্টারভিউ নিচ্ছে তারা। ইন্টারভিউতে উনি যে বিষয়টা আমরা অনেক দিন থেকে শেখ হাসিনার মুখে আমরা দেখি নাই, ডাইরেক্টলি ইন্ডিয়াকে হুমকি দেওয়া, ডিপ্লোম্যাটিক সিস্টেমে হুমকি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ডিপ্লোম্যাটিক সিস্টেমে। এটা যদি আপনি বুঝতে না পারেন, এটা হয়তো আপনার ব্যর্থতা, তবে ইনডাইরেক্টলি ডিপ্লোম্যাটিক সিস্টেমে থ্রেট দিয়ে দিয়েছেন। এবং if you look at his face that time, let me tell you something, anything to assess diplomatically, you got to first of all look at someone's face, the facial expressions, because that tells you almost everything. So আমি ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এটা বলছেন, তখন তার ফেসের দিকে যদি আমি তাকাই, মানে হচ্ছে angry, he's angry with Indian আমি যদি বলি যে আপনার এই যে propaganda or rumors and stuff like that, so he knows they are doing it, they started it. So it's gonna be very tough in coming days because they will try that. সারা কতটা ঔদ্ধত্যপূর্ণ ভারতীয়রা, আপনি দেখেন, এরা লজ্জায় মরে যাওয়া উচিত। আপনি যদি রিপাবলিক টিভি বা ভারতীয় মিডিয়ার খবর প্রচারের ধরনগুলো দেখেন, মনে হবে এই মাত্র ইন্ডিয়া চলে গেছে, মানে ভয়ঙ্কর অবস্থা, বাংলাদেশ ধ্বংস হয়ে গেছে জঙ্গিবাদে। এবার মানে এমনভাবে তারা এটাকে একটা অস্থির ভাব, যেভাবে অর্ণব গোস্বামী যেভাবে করে থাকেন আপনি রিপাবলিক ইন্ডিয়া, একই ধাঁচে সে করে এটা। মনে রাখবেন, রিপাবলিক বাংলা ইন্ডিয়া যেটা, ওইটা অর্ণব গোস্বামী সবচেয়ে ফান্ডামেন্টালিস্ট জার্নালিস্ট যিনি <clears throat> ইন্ডিয়াতে, যে সম্ভবত he is banned to come to the United States. I'm not sure yet, but then I came to know, right? So this guy, he's doing everything. That's very sad for Bangladesh, right? এবং সেম ধাপে ধরুন অবস্থা খারাপ। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জিজ্ঞেস করা হয়েছে এই কেওস নিয়ে, তখন কিন্তু উনি ডাইরেক্টলি বলে দিয়েছেন এই ভদ্রলোককে, "Listen, if you guys want this chaos, this chaos gonna spread up, I mean, almost across the region, right? এবং ইন্ডিয়া।" এবং সবচেয়ে সুখের বিষয় হলো উনি ডাইরেক্টলি সেভেন সিস্টারকে ক্যাটাগরাইজ করে বলে দিয়েছেন। মানে কি? মানে তোমরা যদি এগুলা করো, তোমাদের এখানে কিন্তু বিপদ আসতে পারে। এটা যদি আপনি, because he is one kind of diplomat, right? He knows this stuff. That's why এটা সবার দ্বারা, এটা শেখ হাসিনা কিন্তু করতে পারবে না। এই কথাগুলো বলতে পারবে না শেখ হাসিনা, কারণ ওই যোগ্যতা তার নাই। কিন্তু উনি দেখেন কিভাবে বলেছেন, হুমকি কিভাবে দিতে হয় বা থ্রেট, আপনারা দেখেন, ভিডিওটা দেখেন।
Are young people. So you have to make sure that they are happy and they law-abiding citizens and they know there's a democracy. Their democracy has to be practiced. These young people never voted in their life. All the elections, meaningless for them. They never went to the polling booth because those elections never held. So this is the situation that we are starting. Our starting point is. So we have to talk to the young people. Look, it will be in order. Democracy will be practiced, and you will be the part of the democracy that you will lead to.
Is there a worry that minorities in Bangladesh, again in this interim period of chaos, might be targeted systematically?
Take a look at that.
In interim period, I don't know. But if it is a democratic country, then they have a voice because their voice will count. Like in India, there's a democracy, the minority can go and vote, elect their own representatives.
Yeah. Sir, it's always a pleasure speaking to you. I wish the circumstances had been different. Thank you so much, Muhammad Yunus, for
আচ্ছা, এই ভিডিওতে উনি কিন্তু আপনার এটা একটা, এই ভিডিওতে উনি কিন্তু বলেছেন যে
Of the father of Bangabandhu.
Government which is now going to be formed has
Father's image, because she has made so bitter thing for them, for the whole country. They don't mind what they are doing that.
<coughs> আচ্ছা, এনডিটিভির এই ভিডিওতে উনি কিন্তু বলেছেন যে তোমরা যদি বেশি বাড়াবাড়ি করো, এই বিষয়গুলো কিন্তু তোমাদের সেভেন সিস্টার্সে কিন্তু এগুলো ট্রান্সফার হবে। এই ভিডিওতে উনি বলেছেন, এই ক্লিপটাতে। সো বুঝতে পারেন উনি ডাইরেক্টলি ইন্ডিয়ান এই মিডিয়াটাকে, যদিও এই মিডিয়াটা little bit kind of liberal তারা, রাইট? উগ্রবাদ, হিন্দু উগ্রবাদী তারা বিশ্বাস করে না এনডিটিভি, যেটা আমি জানি, যতটুকু জানি। But end of the day they are Indian media, so we don't know details, but that's what exactly what he said. এখানে বলেছেন এই এনডিটিভির আজকের যে ইংরেজি যেটা, ওইটাতে ইন্টারভিউ দেখলে আপনি পাবেন এবং এখানে দেখাচ্ছে কিভাবে শেখ মুজিবের এগুলা তারা মানে আপনার নষ্ট করতেছে সবকিছু। সুতরাং আমি ধন্যবাদ দেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে অন্ততপক্ষে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে এটা বের করে নিন এক্সাক্ট ক্লিপটা, because I lost that clip, so I have to play all of this, I mean the entire clip, so it's not possible right now. So that's like when you get a good time, ladies and gentlemen, pick it up from this video, by the way. So সবচেয়ে বড় যে জিনিসটা হলো যে উনি ডাইরেক্টলি এখানে বলে দিয়েছেন, এটাই দরকার আমাদের, এই ধরনের হেড অফ স্টেট ভয়েস নেতৃত্ব আমাদের দরকার। মনে রাখবেন, ভারতকে আপনি কড়া জবাব দিতে হবে, কারণ বাংলাদেশ, বিশ্বাস করেন, সঠিক নেতৃত্ব থাকলে বাংলাদেশ কোনোভাবে ভারতের উপর নির্ভরশীল নয়। এটা শুধুমাত্র হাসিনা, শেখ হাসিনা উনি নির্ভর করেছে <clears throat> আপনার ভারতের উপরে technically. Why? Because she is the agent, she serves their আপনার এই purpose or agenda. That's why we have this kind of problem. Otherwise ভারতকে বলে দেওয়া, তারা আলু পেঁয়াজের দাম বলে, পৃথিবীর কোন দেশে ভারত যে দেশ থেকে নেয় না সে দেশ কি আলু পেঁয়াজ খায় না? এবং আমাদের অতিরিক্তভাবে সব সময় সেকেন্ড কান্ট্রি, থার্ড কান্ট্রি লিস্টে থাকা দরকার ভারতের সাথে, তখন ভারত দুর্বল থাকবে। এটা কেন শেখ হাসিনা করে নাই? কারণ she is the agent of India, এই জন্য সে করতে পারে নাই। If I was in that position, I would do that. আমি তিনটা দেশ ভারতের বিকল্প, যতটা প্রোডাক্ট আমরা ভারত থেকে আনি, তিনটা দেশ আমি বের করে নিতাম। ধরেন 1, 2, 3, আপনি ইন্ডিয়া ঝামেলা করেছেন, no problem, I'm gonna go to the first country, then the second country, then the third country. অর্থাৎ তখন ভারত কি বুঝতো, বেশি তেরিং বেরিং করলে বাংলাদেশিরা চলে যাবে আমাদের কাছ থেকে। So we can do that. This would exactly they would do that. But because দুর্বল নেতৃত্ব, নতজানু নেতৃত্ব, incompetency, reliability on India destroyed our possibilities. That's why they took the advantage and chances. আপনাকে আজকে একটা কথা বলি, দেশে কোনো সরকার নাই এই মুহূর্তে, সরকার আমি বলতে গেলে সরকার নাই, রাইট? একটা অর্থে সেই সময়ে অটোমেটিকলি দ্রব্যমূল্যের দাম কমে গেছে। কিভাবে কমলো আমাকে বলেন, কিভাবে কমলো? অটোমেটিকলি দাম কমে গেছে জিনিসপত্রের, মানে দ্রব্যমূল্যের। এখনো তারা আসে নাই, তারা এসে টাস্কফোর্স গঠন করে নাই, যে টাস্কফোর্সটা সম্পূর্ণভাবে তারা এটা কাজ করবে এবং এটা ফাইন্ড আউট করবে কোথায় কি, এবং তারা ইনভেস্টিগেট করবে, তখন তো নাটকীয় পরিবর্তন হয়ে যাবে। এখনো আসে না, শুধুমাত্র আওয়ামী লীগ গেছে। একজন বলছে, একজন ক্লিনার, তার কাছ থেকে সে বাসা ক্লিন করে ঢাকা শহরে ধরেন 20টা অ্যাপার্টমেন্ট বিল্ডিং, মাসে 80,000 টাকা ইনকাম করে, 25,000 টাকা ছাত্রলীগের ওই যুবলীগের চাঁদাবাজরা নিয়ে যায় তার কাছে, ক্লিনারের কাছ থেকে। এই কথাটা আমি আজকে জানলাম একদম তার মুখ থেকে। This is the situation, I mean, in Bangladesh right now, the exact situation. So এটা যখন কমবে, থার্ড পার্টি যারা চাঁদাবাজ যারা আছে, এই চাঁদাবাজদের কিন্তু বের করে দিয়েছে ছাত্র জনতা। এখন এটার পরিবর্তনটা নিশ্চয়ই হবে। That's what we are expecting, ladies and gentlemen. So এখন আমি আপনাদেরকে এটা বলছি যে আপনি দেখেন, আমি আজকে বাজারের রিপোর্টটা দেখলাম যে অটোমেটিকলি 80 টাকারটা চলে আসছে 60 টাকায়, 55 টাকায় automatically. That's the government, no one is even looking after this matter, কেউ দেখতেছে না এই বিষয়টা। তারপরেও সেনাবাহিনী বাজারেও যাচ্ছে না। নর্মালি তো সেনাবাহিনী তো তারা কি করে, বাজারও যাচ্ছে না। ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে কারা? পুলিশ নাই, ছাত্ররা। এক্সেলেন্ট ট্রাফিক ব্যবস্থাপনা। একটু আগে আমাকে একজন ভয়েস দিয়েছেন, এক্সেলেন্ট ব্যবস্থাপনা। উনি আমাকে বললেন যে যেভাবে তারা ছাত্ররা ঢাকা শহরে ট্রাফিক ব্যবস্থা করতেছে, I mean, you are stunned, unprecedented. এবং আপনি দেখেন এই বিষয়টা, এবং ক্লিন আপ থেকে শুরু করে। সুতরাং আমরা ডক্টর ইউনূসের এতটুকু আমাদেরকে নতুন গভর্নমেন্ট যারা আসছেন, একটা জিনিস বলে রাখি আপনাদেরকে আজকে, ভারত একটা দিনও আপনাদেরকে শান্তি থাকতে দেবে না, একটা দিনও। ভারতের রথ থেকে শুরু করে এন্টায়ার মিডিয়া থেকে শুরু করে সব কিছু দেশের বিরুদ্ধে, সরকারকে ডিস্টেবিলাইজ করা, শেখ হাসিনাকে আবার নিয়ে আসা, this is the agenda, I mean, this is their agenda right now. Why? Because এই যে বিলিয়ন ডলার পাচার করেছে এরা, they would spend this money, I mean, into the system. যত এর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি অনুরোধ, প্রত্যেকটা দুর্নীতিবাজকে পাকড়াও করতে হবে, এদের প্রত্যেকটা টাকা খায় মানে পাই পাই করে ফেরত আনতে হবে বাংলাদেশে। আর না হলে এরা ইউজ করবে বাংলাদেশিদের বিরুদ্ধে, যারা রেভলিউশন ঘটিয়েছেন তাদের বিরুদ্ধে, অ্যাবাভ অল সব আন্দোলনকারী এবং আমাদের এই বিপ্লবী যারা আছেন তাদের বিরুদ্ধে। কারণ এটাই তাদের প্রপাগান্ডা, এখন বাঁচার জন্য তারা এগুলো করবে। কারণ একদম এগুলা ফাও টাকা নিয়েছে, তারা দেশটাকে লুটপাট করেছে। প্রত্যেকটাকে যারা যেখানে আছে, বেনজিরকে আনতে হবে, এনে জিজ্ঞেস করতে হবে ইলিয়াস আলী ভাইয়ের কি করেছে, আরো যারা খুন করেছে, গুম করেছে সবাইকে, জিয়াউল হক আছে, মনির, আবার সবাইকে। এই জন্য কাউকেই ছাড়া যাবে না। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলি, to be honest with you, I mean, they are more expertise, but if I in his position, I could fix everything within 6 months. Easy. It's nothing wrong with that. I mean, you know what I mean? We got money, we got everything. এবং ভারতকে বলে দেওয়া দরকার ডাইরেক্টলি যে উনি বলছেন, দেখেন উনি কিন্তু সবকিছু বলেছেন, youth, this is the movement of youths, so don't play with this. এটা যুবকদের, তরুণ প্রজন্মের movement, so don't play with this fire and fury. এটা দেখেন, একটা ভাষণে উনি অনেকগুলা বিষয় কনফার্ম করে দিয়েছেন। এভাবেই হওয়া দরকার নেতৃত্ব, এভাবেই কথা বলা দরকার ভারতের সাথে, আঙ্গুল উঁচিয়ে। এবং এদের সাথে আপনি যদি না বলেন, তারা আপনার গাড়ি উঠে চেপে বসবে। শেখ হাসিনাকে দুর্বল করতে করতে তাকে ধ্বংস করে দিয়েছে ভারত। মূলত ভারতের প্রতি অতিরিক্ত রিলায়েবিলিটি শেখ হাসিনাকে ধ্বংস করে দিয়েছে। আজকে তার ডাইনেস্টি ধ্বংস, সবকিছু ধ্বংস তার। এখান থেকে ফিরতে পারবে না এত সহজে, কারণ এখন ভারত এই কাজটা তারা করেছে because এই চ্যানেলগুলোতে they put money in this, billions of dollar, millions of dollar, কারণ এগুলো বাংলাদেশি মানুষের টাকা। এখন এগুলো দিবে, দিয়ে প্রপাগান্ডা করাবে, ডিস্টেবিলাইজ। এরা এতটাই মানে নোংরা ভারতীয় মিডিয়া, তারা মাশরাফির বাড়ি জ্বালিয়েছে আপনার বিক্ষুব্ধ জনতা, এটাকে লিটন দাসের বাড়ি, কারণ লিটন দাস হিন্দু বলে চালিয়ে দিয়েছে তারা। Shame on you, shame on you, Republic Bangla TV, all উগ্র হিন্দুত্ববাদ এবং আরএসএস এর বিজেপির উগ্রবাদ। Shame on you. You know what I mean? Shame on you. You are doing this conspiracy, but let's not forget, you can't let us down because we are together. With the young generation, we're going to lead and we will build and we will lead. We are together, okay? So don't forget that আমরা ওই নতজানু ডিসকাস্টিং পলিটিক্সের সিস্টেমে আমরা যেতে চাচ্ছি না আপাতত। We need a reforms এবং that I'm talking about for this reforms for আপনি জানেন যে এই রিফর্মস নিয়ে আমি কথা বলেছি প্রথমে, অন্যান্য যারা করেছেন তারা বিভিন্ন সাবজেক্ট নিয়ে কথা বলতেন। আমি একমাত্র ব্যক্তি বলেছিলাম যে ড্রাস্টিক রিফর্মস ইন পলিটিক্স, মনে আছে? আমি বলেছিলাম যে 80% পলিটিশিয়ানস বা রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে বাধ্যতামূলক অবসর দিয়ে যেন রাজনীতি নামও নিতে পারেন না, র নিতে পারেন না মুখে। এরা ডিসফাংশনাল, এরা ব্যর্থ, এরা পয়জনাস, এরা incompetent. Leave them aside. এটা আমি বলেছিলাম। আজকে সময়টা আছে, আমি বাংলাদেশকে ফিক্স করতে গেলে কি করতে হবে আমি আপনাদেরকে বলে দিই যারা আছেন এখানে কম সময়ে। জুডিশিয়ারি বা বিচার বিভাগের drastic reforms, dramatic change everything. Follow United States or United Kingdom. Bring those stuff. How do they run their judiciary or justice department? Follow them. বিচারপতিরা স্বাধীন থাকবে, কেউ কোনো কিছু করতে পারবে না। গেল একটা। অ্যান্টি কারাপশন ব্যুরো বা দুর্নীতি দমন কমিশনের drastic reforms, reforms in police, পুলিশের রিফর্মস, রাইট, এবং ইলেকশন কমিশনের রিফর্ম। এই চারটা প্রতিষ্ঠানের রিফর্মস যদি তারা করতে পারেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার আছে, বাংলাদেশ will be fixed. অনেক ঝামেলা করতে পারে, কিন্তু ওই প্রতিষ্ঠানগুলাই সিস্টেমে রাখবে সবাইকে, accountability they put them on, I mean on hold, এবং তাদেরকে অ্যাকাউন্টেবিলিটির মধ্যে বা ট্রান্সপারেন্সির মধ্যে রাখবে। এই প্রতিষ্ঠানগুলা কোনো সরকার 51 বছরে করে নাই, তারা করে নাই কারণ তাদের সন্তানরা লুটপাট করে খাইতে হবে পলিটিক্যালি বাই টার্নস পালাক্রমে। That's why they didn't do anything else. So that's the demand, ladies and gentlemen, put it forward so that they can do it. I strongly believe. But এরা যেন দেখেন এরা কতটা হিংসা করে ভারতীয়রা। উনি যে ভালো কাজ করবে they know it very well, কারণ উনি তো অন্য ধরনের। এজন্য আগেই তাকে দুর্বল করে দেওয়া, তাকে ডিস্টেবিলাইজ করে দেওয়ার ষড়যন্ত্র লিপ্ত। Shame on you. You will be failed. যেভাবে you failed in regards to Sheikh Hasina, you will be failed in this regard too. I can tell you that because it's a young generation watching you very closely. Bad days ahead of you as well, ladies and gentlemen, if you're still playing with us, okay? Mind it. Your seven sisters, we surrounded by your seven sisters. Many thing, many thing It could be bad for you. So don't do that, okay? Help Bangladesh build to rebuild, okay? Put everything in order. We will help you. We can have a better relationship, better trade agreements, better bilateral relationships, okay? We both countries can be benefited out of it. So don't play with us. You can't win. No way. You're going to be lost forever. Trust me. So আমার এই কথাগুলা মনে রাখবেন। We are Bangladeshi. We'll do everything possible to protect and preserve our sovereignty, inshallah. Stay blessed, ladies and gentlemen. Don't forget to subscribe and support this channel. We're going to go right now. We're going to office tomorrow morning, inshallah. I'll try my best tomorrow to come tomorrow as well. And also, আমাদের প্রবাসীদেরকে নিয়ে আমরা নতুন করে সাজাচ্ছি সবকিছু। প্রবাসীদেরকে হয়রানিমুক্ত এবং নিরাপদ এবং সমৃদ্ধশালী প্রবাস জীবন দেওয়ার উদ্দেশ্যে Remittance Fighters of Bangladesh. We started our work, and I was the first person who brought everything together. Today, you guys got the proof or evidence that whatever I said 3.5 years ago, everything is right. So we're going to keep continuing this time and our fight for the rights and the right of expatriates, ladies and gentlemen. And have a good day and good night. Assalamu alaikum.